আমি চাই আমাদের আবার প্রথমবার দেখা হোক। আমি লজ্জায় চোখ নামিয়ে রাখি, আর তুমি তাকিয়ে থাকো। তোমার চোখের গভীরে অজানা এক পৃথিবীর প্রতিশ্রুতি, যেন মুহূর্তটা কোনোদিন পুরনো না হয়, যেন সময় আমাদের ছুঁয়ে গিয়ে নতুন কোনো গল্পের শুরু করে। আমি চাই আমাদের ভালোবাসা হোক নতুন। তোমার ছোঁয়ায় আমি নিজেকে খুঁজে নেব, যেন প্রতিবার প্রথমবারের মতো প্রেমে পড়ি। তোমার হাসিতে নিজের অস্তিত্ব মিশিয়ে দেব। যেদিন তুমি বলবে তুমি আছো, সেদিন আমি পুরোপুরি মানুষ হব। আমি চাই এইবার আমি ভেঙে পড়লে তুমি শক্ত হয়ে দাঁড়াবে, তুমি আমায় ভরসা দেবে। এইবার কোনো দোষারোপ নয়, কোনো দূরত্ব নয়। তুমি যদি আমার আলো হও, আমি হব তোমার ছায়া। আমি চাই অতীতের কোনো আঘাত ফিরিয়ে আনব না। রাতের ঝগড়া, অসম্পূর্ণ স্বপ্ন সব ফেলে এগিয়ে যাব। তুমি আমায় শেখাবে নতুন করে কিভাবে হাসি, কিভাবে বিশ্বাস করি, কিভাবে বাঁচি। তোমার সেই ছোট্ট ঘর, যেখানে পাহাড় আর আকাশ মিশে যায়, তোমার হাতে গিটার, ঘরের কোণে রোদে ভেজা ফুল গাছ, আমাদের নির্ভেজাল ভালোবাসার এক চিলতে আশ্রয়। আর হঠাৎ করেই তুমি এসে আমায় জড়িয়ে ধরবে, এক মুহূর্তের জন্য পৃথিবী থেমে যাবে। আমি চাই আমাদের আবার প্রথমবার দেখা হোক। এবার কোনো অভিযোগ নয়, কোনো ভুল বোঝা নয়। তুমি থাকবে, আমি তোমায় ভালোবাসবো, প্রথমবারের মতো, প্রতিবারের মতো।